হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো আজকে হচ্ছে বড়দিন, তো সকলকে জানাই merry christmas, তার সাথে সাথে বড়দিনের অনেক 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 শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকের দিনটা সবাই খুব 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 ভালোভাবে কাটাও, ঠিক আছে? বছর তো শেষ হতেই চলো, আর মাত্র হাতে গোনা কটা দিন। তো আজকের দিনটা প্রচুর আনন্দ করে কাটাও, আর এই বছরের শেষ কটা দিন সবাই খুব আনন্দ করে কাটাও, পিকনিক করে কাটাও, ঘুরে কাটাও। আর শীতও তো একদম জমিয়ে পড়েছে, একদম বিন্দাস খাওয়া দাওয়া করো, পার্টি করো, একদম বাট সাবধানে করো, একদম মন খুলে এনজয় করো, যাতে করে 2026টা শুরুটাও সুন্দরভাবে করো, যাতে করে 2026টা মানে নতুন বছর একদম ফাটিয়ে একদম সুন্দরভাবে তোমাদের সবার কাটে, ঠিক আছে? তো আমি 10 দিন বাদে কাম ব্যাক করেছি, মানে তোমাদের স্ট্রবেরি বৌদি আমি 10 দিন বাদে কাম ব্যাক করেছি। এই কদিন 10 দিন আর কি কোনো ভিডিও ছাড়তে পারিনি, ছবি টবিও তেমনি কিচ্ছু শেয়ার করতে পারিনি, টুকটাক শেয়ার করেছি। তার কারণ কি সেটা তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না, কিন্তু আমি আর সেই কথাগুলো রিপিট করতে, সেই কেন কি কি ব্যাপার না ব্যাপার সেগুলো আমি আর রিপিট করতে চাইছি না, কারণ বছরের শেষ হতে চলেছে, তো আমি আর চাই না যে খারাপ জিনিস, দুঃখের জিনিস আবার ওগুলোকে রিপিট করি। তা সেই কারণে আমি একদম মনে জোর নিয়ে নিয়েছি, ভালো খারাপ দুটো নিয়েই আমাদের জীবন, দুটো নিয়েই আমাদেরকে এগোতে হবে। খারাপ হয়েছে, ভালো আবার হয়ে যাবে। তো সেই জন্য সেইটা নিয়ে মন খারাপ করে বসে থাকলে ভালোটা আসবে না, তো ভালো দিনটা আসবে না। তো ভালো দিনটা আনার জন্য নিজেকে একদম ফুল অন এনার্জি নিয়ে একদম দম লাগিয়ে আবার 10 দিন বাদে কাম ব্যাক করলাম। তো তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো এই কদিন, সেরকম বেশি বেশি করে এখন এই টাইমটা আমাকে ভালোবাসা দাও, কারণ তোমাদের ভালোবাসা আমার প্রচুর দরকার। কারণ বুঝতেই পারছো 10 দিন ছবি ভিডিও না ছাড়ার কারণে আমার প্রোফাইলের কি অবস্থা হতে পারে, মানে রিচ এঙ্গেজমেন্ট সব একদম রেড হয়ে গেছে। সো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা এনজয় তো করো, তার সাথে সাথে কিন্তু আমাকেও প্রচুর করে ভালোবাসা দাও, প্রচুর করে সাপোর্ট করো, যাতে করে আমি আবার যেই এনার্জিটা নিয়ে নেমেছি সেই এনার্জিটা একদম আমার একদম আরও ফুল অন হয়, আর তার সাথে সাথে একদম ধামাকাদার ধামাকাদার ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি, যাতে করে তোমরা একদম মানে এই বছরটা মানে 25শে ডিসেম্বর 31st night যেমন এনজয় করবে, তেমনি আমার ভিডিও দেখেও তোমাদের একদম জাস্ট মাথা খারাপ হয়ে যাবে, জাস্ট এনজয় এনজয় করবে, ঠিক আছে? তো তোমরা আজকের দিনটা কিরকম কাটাচ্ছ সেটা তো অবশ্যই জানাবে। আর এর সাথে সাথে আমি আমার বড়দিনের গিফট পেয়ে গেছি, দেখো ট্যান ট্যান, ঠিক আছে, এটা হচ্ছে আমার ক্রিসমাসের গিফট, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কেক, মানে আমি আমার ক্রিসমাসের সান্টা ক্লসের থেকে গিফট পেয়ে গেছি, ঠিক আছে, কেক। আর এটা আমার ফেভারিট জিনিস, অল টাইম ফেভারিট জিনিস, সেটা পেয়ে গেছি। ও, তার সাথে একটা পপকর্নও আছে, এটাও আমার ফেভারিট, বুঝেছো? সান্টা ক্লজ আমার সব ফেভারিট জিনিসগুলো জানে। তো সান্টা ক্লজ বলে তো এরকম কিছু হয় না, সেটা তোমরা সবাই জানো। তো এই ভালোবাসার মানুষগুলোই সান্টা ক্লজের রূপে আসে। তো সেই জন্য আবার আমার কাজে, মানে আমার শ্যুটের জায়গা থেকে আমার সবাই এসছিল, তো তারাই আমাকে এই গিফটটা দিয়ে গেছে। এই সুন্দর একদম আমার মনের মতন গিফটটা দিয়ে গেছে। মানে এটা হচ্ছে কেক, ঠিক আছে, বেশ ভারী, সবাই মিলে কাটবো, কেটে শেয়ার করবো তোমাদের সাথে। আর প্যাকেজিংটা তো দেখে জাস্ট ওয়াও লাগছে, ঠিক আছে। আর এটা তো একদম দারুণ, এটাই আমার একদম মন ছুঁয়ে নিয়েছে। যারা এটা পছন্দ করো তারাই জানো যে এটা কতটা প্রিয় জিনিস, প্রিয়, আমার তো খুবই প্রিয় জিনিস। এই কদিন তোমরা প্রচুর মানুষ আমাকে মেসেজ করেছো, কমেন্ট করেছো যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, তোমার সাথে ভিডিও কলে কথা বলতে চাই, তোমরা আরও হট সেক্সি দারুণ দারুণ ভিডিও দেখতে চাই। বাট আমি এই কদিন খুব চাপে ছিলাম, তো যেটা বললাম আর কি, খুব চাপে ছিলাম, সেই কারণে আমি কারোর মেসেজের রিপ্লাই বা কমেন্টের রিপ্লাই দিতে পারিনি। তো এখন আমি একদম মনের জোর নিয়ে নেমে পড়েছি মাঠে। ফাইনালি আজ থেকে আমার টপ ফ্যান লিস্ট আবার শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো যারা যারা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাইছো, মানে যারা যারা আমার সাথে ভিডিও কলে একদম হট সেক্সিভাবে আমাকে দেখতে চাইছো, তার সাথে সাথে আমার একদম পার্সোনাল হট সেক্সি ভিডিও, যেগুলো না কোনো ফেসবুক প্রোফাইলে না কোনো ইউটিউব চ্যানেলে পোস্ট হবে যেই ভিডিওগুলো, সেই ভিডিওগুলো শুধুমাত্র কিন্তু টপ ফ্যান লিস্টেই জয়েন হওয়ার পরেই তোমরা দেখতে পারবে। আর সাথে আমার সাথে তো ভিডিও কলে একদম তোমাদের পছন্দ মতন একদম হট সেক্সি ড্রেস পরে ভিডিও কলে আমাকে দেখতে পারবে। তো যারা যারা চাইছো যে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাও, তারা তারা এবার আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, বা আমাকে ইনবক্স করো। মানে যারা যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা তারা এই ভিডিওর নিচে কমেন্ট করবে, আমি তাদের কমেন্টের রিপ্লাইয়ে আমি আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আমার ফেসবুক প্রোফাইলে চলে যাবে, সেখানে গিয়ে ইনবক্স করে মেসেজ করবে যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই বা ভিডিও কলে কথা বলতে চাই, ভিডিও দেখতে চাই। তো আমি তাদেরকে বলে দেবো যে কিভাবে তোমরা জয়েন হতে পারবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা তো অবশ্যই কমেন্টও করতে পারো বা আমাকে একদম সোজা ইনবক্সে মেসেজ করতে পারো যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই বা ভিডিও কলে কথা বলতে চাই। তো তাদেরকে কিন্তু আমি একদম জানিয়ে দেবো যে কীভাবে তোমরা জয়েন হতে পারবে। আর এর সাথে সাথে ইউটিউব মেম্বারশিপ তো আমার অনেক দিন আগেই অন হয়ে গেছে, তোমরা প্রচুর মানুষ জয়েন করেছো, তাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর এর সাথে সাথে যারা যারা এখনও জয়েন হওনি, মানে যারা যারা ভাবছো যে জয়েন হব হব কি করব ভাবছো, তাদেরকে বলছি একদম ভাবনা চিন্তা করো না, কারণ যদি তুমি আমার ইউটিউবের মেম্বারশিপটা না নাও তাহলে কিন্তু অনেক বড় মিস করে ফেলবে। কারণ সেখানে ডেলি ডেলি দারুণ দারুণ তোমাদের পছন্দ মতন ঠিক যেমন তোমরা চাও সেই রকম হট সেক্সি দারুণ দারুণ ভিডিও কিন্তু ওইখানে আপলোড করা হয়। সো সেই ভিডিওগুলো না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবে, একদম অনেক কিছু মিস করবে। তাই ঝটপট করে আমার ইউটিউবে যাও, ইউটিউবের মেম্বারশিপ নিয়ে নাও আর দেখে নাও, আর নিজেকে একদম এই ঠান্ডার রাতে একদম গরম করে নাও, হট করে নাও, ঠিক আছে? চলো, আমি তো আমার বড়দিনের মানে সান্টা ক্লজের থেকে গিফট পেয়ে গেছি। তোমরা কারা কারা সান্টা ক্লজ থেকে কি কি গিফট পেলে আর কেমনভাবে বড়দিনটা কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকেও প্রচুর ভালোবাসা দিতে থাকো, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক চুমু। চলো টাটা।